আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো dogs কয়েন যারা এখন পর্যন্ত withdraw করেন নাই বাইবিটে অথবা টেলিগ্রাম ওয়ালেটে, তো তাদের জন্য এখন বিকল্প একটা পদ্ধতি নিয়ে আসছে, আপনারা চাইলে এটার মাধ্যমে withdraw করতে পারেন। তো আমি যদি এখানে নিচে ডিপোজিটে যাই, তো ডিপোজিটে ক্লিক দেওয়ার পর এখানে যদি আমি কন্টিনিউ ক্লিক দিই, তাহলে এখানে দেখতে পারবো আগে কিন্তু ওকেএক্স দেন বাইবিট ছিল, এখন কিন্তু বিটগেটেও তারা withdraw অ্যাভেলেবল করে দিচ্ছে। আমি চাইলে এখন bitget এক্সচেঞ্জে কিন্তু আমি withdraw রিকোয়েস্টটা পাঠাতে পারবো। তো তারপরে এখানে যারা বিটগেটে ডিপোজিট করবে তাদের জন্য এক্সট্রা একটা রড লাগছে। তো এখানে যদি আমরা ক্লিক দিই, তো এখানে দেখতে পারবো আপনার টোটাল 60,000 টোন কিন্তু তারা আর কি রেওয়ার্ডটা রাখছিল। তো তারা অলরেডি কিন্তু আপনার 20,000 তারা দিয়ে দিছে। তো এখান থেকে কিন্তু আপনার এখানে আরও কিন্তু 40,000 টোন কিন্তু এখানে তারা আর কি আমাদের জন্য রেওয়ার্ড পুরো লাগছে, ঠিক আছে। তো তারপর এখানে আপনার তারা বলছে যারা আর কি ওইখানে আপনার ডগসটা ডিপোজিটের জন্য রিকোয়েস্ট পাঠাবে তাদের জন্য 40,000 টোন রাখছে এবং পার ইউজারকে তারা $30 করে ইউএসডিটি দেবে বা $30 করে টোন দেবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার ইভেন্টটা চলবে মূলত আপনার 26 তারিখ পর্যন্ত। দেন এখন আপনার কথা হলো যে এখানে আপনার যারা এখন পর্যন্ত উইথড্রটা রিকোয়েস্ট পাঠান নাই, তো তারা চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন, আপনার বিটগেটের মাধ্যমে withdraw করতে পারেন। তো যারা এখন পর্যন্ত বিটগেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেয়, তো তারা ইউটিউবে একটা ভিডিও দেখে bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। তো কেওয়াইসিটা কমপ্লিট করার পর এখানে জাস্ট হলো এরকম অপশন আসবেন, ঠিক আছে। আসার পর জাস্ট হলো ডিপোজিট টু এক্সচেঞ্জে লেখা আছে, জাস্ট এটা ক্লিক দেবেন। দেন এখান থেকে আপনার উপরে এক্সচেঞ্জটা সিলেক্ট করবেন, এর নিচে কন্টিনিউ ক্লিক দেবেন। কন্টিনিউ ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো যে বিটগেটটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো বিটগেটটা সিলেক্ট করার পর এখানে সেন্ড হেয়ারে ক্লিক দেবেন। দেন আপনি যদি bitget অ্যাকাউন্টটা ক্রিয়েট করে থাকেন তাহলে এখানে ইএসএ ক্লিক দেবেন, যদি না ক্রিয়েট করে থাকেন তাহলে এখানে ক্লিক দিয়ে একটা bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। জাস্ট হলো ইএসএ ক্লিক দিচ্ছে, এখানে কিন্তু আপনার দুইটা জিনিস দিতে হবে, একটা হলো বিটগেটের ইউআইডি, দেন হলো বিটগেটের ডিপোজিট অ্যাড্রেস। তো আমি প্রথমত এখান থেকে আপনার bitget অ্যাকাউন্টের ভিতরে যাচ্ছি। তো এখানে প্রথমত আপনার bitget অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করে নিয়ে জাস্ট ওপেন করবেন। তারপর উপরে দেখবেন এই অপশন আছে, তো জাস্ট হলো এটাতে ক্লিক দেবেন। তো এটাতে ক্লিক দিলে এখানে আপনার যখন ভেরিফাইড হয়ে যাবে তখন কিন্তু এটা সবুজ চিহ্ন ভেরিফাইড লেখা আসবে। তো জাস্ট হলো এখানে ক্লিক দেবেন, ঠিক আছে। তো এই অ্যারো আইকনে ক্লিক দেওয়ার পর এখানে আপনার ইউআইডিটা শো করবে। তো জাস্ট হলো এখানে যে ইউআইডিটা আছে, তো জাস্ট এটার উপরে একটা ক্লিক দেবেন। তো এটার উপর ক্লিক দিলে এখান থেকে এটা কপি হবে। দেন আমাদেরকে কিন্তু দ্বিতীয় লাগতেছে কি এখানে আপনার ডিপোজিট dogs ডিপোজিট অ্যাড্রেস, তো এটা একসাথে কপি করে নিতে পারেন। তো এখানে আমার dogs ডিপোজিট অ্যাড্রেসটা কপি করার জন্য নিচে অ্যাসেট অপশন আছে, তো অ্যাসেটে ক্লিক দেবেন, ঠিক আছে। যে অ্যাসেটে ক্লিক দিয়ে এখানে জাস্ট হলো উপরে অ্যাড ফান্ডস লেখা আছে, যে ক্লিক দেবো। দেন উপরে ডিপোজিট ক্রিপ্টোতে লেখা আছে, তো জাস্ট হলো ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক দেবো। তো তারপর উপরে এখানে আমি dogs লেখা সার্চ করবো। dogs লেখা সার্চ করলে এখানে dogs আসবে, দেন এটার উপরে ক্লিক দেবো। তো এটার উপরে ক্লিক দেওয়ার পর এখানে আসলে এরকম অপশন আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অ্যাড্রেসটা শো করবে। তো জাস্ট হলো এটার উপর ক্লিক দিলে কিন্তু এখান থেকে আপনার এটা কপি হবে। দেন এখান থেকে এটা দুইটা কপি করে এখানে আসবেন। আসার পর উপরে জাস্ট হলো ইউআইডিটা সাবমিট করবেন। এখানে প্রথমত উপরে ইউআইডিটা যে কপি করে এনেছেন সেটা এখানে পেস্ট করবেন, দেন নিচে অ্যাড্রেসটা দেবেন, দিয়ে জাস্ট হলো নিচে সেন্ট লেখা আসবে, তো জাস্ট হলো নিচে সেন্টে ক্লিক দেবেন, দেন তারপর নিচে I confirm যে লেখা আছে I confirm একটা ক্লিক দেবেন। তো আই কনফার্মে ক্লিক দিলে কিন্তু এরকম অপশন আসবে, দেন নিচে অফ অপশানে একটা ক্লিক দেবেন, দেন এটা কিন্তু অফ মানে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এবং এরকম হয়ে গেলে কিন্তু এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার withdraw টা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবং তো যেভাবে দেখালাম এবার আপনার bitget যদি অ্যাকাউন্টটা থাকে সেটাতে withdraw রিকোয়েস্ট পাঠিয়ে দেন, ঠিক আছে। আর যদি না থাকে তাহলে একটা bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করে withdraw রিকোয়েস্ট পাঠিয়ে দেন। এখান থেকে আপনার দুইটা মাধ্যমে কিন্তু ইনকামের সুযোগ আছে। একটা হলো এখানে যারা ডিপোজিট করবে তাদের জন্য কিন্তু $30 করে রাখছে, দেন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে ডক্সটাও withdraw হয়ে যাবে, ঠিক আছে। তো যেভাবে দেখালাম সেভাবে আপনার withdraw টা পাঠিয়ে দেন। তো আজকের ভিডিওটা পর্যন্ত, তারপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।